দেখো নারুটো গেমে কিন্তু ফ্রি ফায়ার আছে, আর সেটা কিন্তু খেলা যায়, সেটা দেখাচ্ছি। ও আরে এলে হো সোয়ার পাড়া সিহা জন্মের জন্মে জন্মে। এই যে এই অপশনটাতে ক্লিক করবা, ক্লিক করার পর সবার লাস্টের দিকে দেখবে এই যে এরকম, এই যে এটা, এটার ভিতর ক্লিক করবা। এখন দেখতে বা দাঁড়াও, এই যে ফ্রি ফায়ার লেখা আছে, এই দেখো ফ্রি ফায়ার অনলাইন, এখানে যদি ক্লিক করি, এই যে এখানে একটা প্লে আসবে, এখানে ক্লিক করলে এরকম একটি ফাংশন অন হবে। এই ফাংশনে একটু লোডিং নেবে, এই যে লোডিং নিচ্ছে কিন্তু, আর এটা সাইন আপ করবে, এটা এটা একটু লোডিং নিতে একটু দেরি হবে। ফ্রি ফায়ার তো দেখলে এটা ফ্রি ফায়ার আছে এখানে।